হুম।
ইলিশ দিবা না, ইলিশ ইলিশ ইলিশ
না দাও দাও এই সেকন্ড দাও, এই সেকন্ড দৌড়াই দাও।
এই কাল কাল কাটে দেন খাওয়া যাবে গরু বেশি ধরে করে। এই বাগা রাত বানানো তো ওবা কেমন হবা বাগা
আমাদের জামিরা স্কুলে অতিরিক্ত বন্যা হওয়ার কারণে আমাদের স্কুলের যে মাঠটা ছিল সেটা অলরেডি
এখনই নিয়ে আসো।
এটা পায় ফাটে দি।
ডুব
হ্যাঁ এ
হ্যাঁ
মানে হয়ে গেছে। এখনও যারা আসলে বন্যা
ওটা তো পার ওই এটা এটা কারবা ওটা কাটার পা কাটার পা
পানিতে হাবুডুবু খাচ্ছেন তারা অবশ্যই জামিরা স্কুলে লক করেন। এখানে আপনাদের জন্য সুব্যবস্থা করা হয়েছে গরু বাছুর রাখার জন্য। আপনারা যে কোনো যে কোনো টাইমে আপনারা আসতে পারবেন। আপনাদের জন্য যে ছাপড়া তোলা হচ্ছে, যে কোনো টাইমে আপনারা জামিরা স্কুলে আসতে পারবেন। আপনাদের জন্য গরু রাখার জন্য ঘর তোলা হচ্ছে। অলরেডি এখনও পাঁচ সাতটা ফাঁকা আছে, আর অলরেডি পাঁচ সাতটা উঠে গেছে, মানে অলরেডি করা মানে আসাও গেছে। এই দেখেন আপনারা বাস্তবে, আপনারা বাস্তবে দেখেন। আপনারা যদি আসেন তাহলে যোগাযোগ করেন আমার এই নম্বরে zero one nine three six four two nine one three five, এই নম্বরে যোগাযোগ করলে আপনারা সরাসরি আসতে পারবেন। খোদা হাফেজ, ভালো থাকেন।